খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, একটা গুরুত্বপূর্ণ গবেষণায় সেখানে দেখা গেছে যে ব্যর্থতার বিন্দুর কাছাকাছি প্রশিক্ষণ পেশির বৃদ্ধি বাড়ায়, যদিও শক্তি বৃদ্ধিতে এর প্রভাবগুলি এখনো পর্যন্ত কিন্তু আমাদের সামনে অস্পষ্ট আছে। যখন প্রতিরোধের প্রশিক্ষণে নিযুক্ত কেউ হন, যেমন ওজন তোলা, তখন বোঝার জন্যে উল্লেখযোগ্য আগ্রহ রয়েছে যে কিভাবে পেশি ব্যর্থতার দিকে আসছে। তবে যে বিন্দুতে আপনি আর একটি পুনরাবৃত্তি সম্পন্ন করতে পারবেন না, তখন কিন্তু আপনার ফলাফলগুলিকে সেগুলি প্রভাবিত করতে পারে। যদিও গবেষণা এই ধারণাটিকে বিভিন্ন উপায়ে দেখেছে, আজ পর্যন্ত কোনো মেটা বিশ্লেষণ প্যাটার্ন অর্থাৎ রৈখিক বা অরৈখিক অন্বেষণ করা হয়নি যে কিভাবে ব্যর্থতা থেকে দূরত্ব বা সংরক্ষণের পুনরাবৃত্তি দ্বারা পরিমাপ করা হয়, সেটা কিনা পেশি শক্তির পরিবর্তনকে প্রভাবিত করে এবং তার আকারও দেয়। যেমন বেশি বৃদ্ধি এবং শক্তি সর্বাধিক করার জন্যে একজনকে ব্যর্থতার কতটা কাছাকাছি যেতে হবে তা কিন্তু এখনও স্পষ্ট নয়। ফ্লোরিডা আটলান্টিক ইউনিভার্সিটির গবেষকরা এবং সহযোগীরা বিশ্লেষণ করেছেন কিভাবে ব্যর্থতার কাছাকাছি প্রশিক্ষণ পেশি বৃদ্ধি এবং শক্তিকে প্রভাবিত করে না। কিন্তু অধ্যয়নটি প্রাথমিকভাবে সেখানে দেখা গেছিল সেই অধ্যয়নে যে কিভাবে ব্যর্থতার কাছাকাছি প্রশিক্ষণ বা প্রশিক্ষণ ব্যায়ামে ব্যবহৃত প্রধান পেশিগুলি পেশি বৃদ্ধিকে প্রভাবিত করে। উদাহরণস্বরূপ, যদি একজন ব্যক্তি লেগ প্রেস করছেন, তাহলে তার ফোকাস ছিল কিভাবে ব্যর্থতার কাছাকাছি প্রশিক্ষণ কোয়াড্রিসেপকে প্রভাবিত করে। গবেষকরা রিজার্ভের পুনরাবৃত্তি সংখ্যা অনুমান করেছেন, যার মানে আপনি ব্যর্থতার পৌঁছানোর আগে আরও কতগুলি পুনরাবৃত্তি করতে পারতেন। মানে আমাদের যদি বাংলায় আমরা চলতি ভাষায় বলি, যখন আমি কোনো কাজ করছি কি বৈঠক দিচ্ছি, যখন আর পারবো না তখনও এক দুটো দিলে তাহলে ভালো হয়, এরকমই ব্যাপার। তবে তারা 55টি বিভিন্ন গবেষণা থেকে তথ্য সংগ্রহ করেছেন এবং রিজার্ভ স্তরের বিভিন্ন প্রতিনিধি কীভাবে শক্তি এবং পেশি বৃদ্ধিকে প্রভাবিত করে তা দেখতে বিশদ পরিসংখ্যানগত বিশ্লেষণ চালিয়েছেন। স্পোর্টস মেডিসিন জার্নালে প্রকাশিত গবেষণার ফলাফলে দেখা গেছে যে আপনার ব্যর্থতার বা আপনি ব্যর্থতার কতটা কাছাকাছি প্রশিক্ষণ নিচ্ছেন তা শক্তি বৃদ্ধিতে স্পষ্ট প্রভাব ফেলে না। আপনি ব্যর্থতা থেকে দূরে থাকুন বা এটির খুব কাছাকাছি থাকুন না কেন, আপনার শক্তির উন্নতি একই রকম বলেই মনে হচ্ছে। অন্যদিকে পেশির আকার বা হাইপারট্রফি ব্যর্থতার কাছাকাছি প্রশিক্ষণ থেকে উপকৃত বলে মনে হয়। তবে আপনি আপনার সেট বন্ধ করার সময় আপনি ব্যর্থতার যত কাছাকাছি হবেন তত বেশি পেশি বৃদ্ধি আপনি দেখতে পাবেন। যদি আপনি পেশি বৃদ্ধির লক্ষ্যে থাকেন, ব্যর্থতার কাছাকাছি প্রশিক্ষণ আরও কার্যকর হতে পারে। অন্য কথায়, আপনি সেট বা রিপ পরিবর্তন করে প্রশিক্ষণের ভলিউম সামঞ্জস্য করলে এটা কোনো ব্যাপার না। তবে আপনি ব্যর্থতা এবং পেশিবৃদ্ধির সাথে কতটা ঘনিষ্ঠভাবে প্রশিক্ষণ দেন বা নেন তার সম্পর্কে একটা ধারণা রাখতে হবে, বলছেন মাইকেল সি জডস, PhD, senior লেখক এবং অধ্যাপক ও FAU এর চার্লস ই সিডট কলেজের ব্যায়াম বিজ্ঞান এবং স্বাস্থ্য প্রচার বিভাগের চেয়ারম্যান বিজ্ঞানের শক্তির জন্য আপনি ব্যর্থতার কতটা কাছাকাছি ঠেলেছেন তা তেমন গুরুত্বপূর্ণ বলে মনে হয় না। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।